আসসালামু আলাইকুম, শ্যাডো বাইকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, শ্যাডো বাইকের ম্যানেজার। আমি আজকে আপনাদের সামনে যে বাইক তিনটি নিয়ে আসছি, এটি হচ্ছে শ্যাডো টাইগার 3, 72 volt 20 ampere motor, 1000 watt differential motor, সামনে হাইড্রোলিক, পিছনে ড্রাম। বাইকটি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত, কালার অনেক গ্লোসি, দেখতে পাচ্ছেন আপনারা। সামনে পিছনে 3 50/10 টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়াম রিম, যেটা সহজে জং ধরবে না। সামনে দেখেন কত বড়, কত জায়গা আছে। আর পিছনের সাইডটা দেখেন একদম কার কার টাইপের লাগে, অনেক সুন্দর এবং হেভি মজবুত। এই গাড়িতে আছে LED colourful display, LED headlight, indicator light, parking, সঙ্গে আরও থাকছে লুকিং গ্লাস, স্বচ্ছ লুকিং গ্লাস এবং হ্যান্ড ব্রেকিং সিস্টেম। তো এই গাড়ির মডেল তিনটে একই। আমি যে কোনো একটা বাইক সম্পর্কে বিস্তারিত বলবো। তো যদি আমি গ্রে কালারটাই দেখাই আপনাদেরকে, গ্রে কালারের সামনের অংশটা দেখেন অনেক সুন্দর এবং সব থেকে বড় মিটার, এটা কিন্তু সব থেকে বড় মিটার। আমি যদি একটু অন করে আপনাদেরকে দেখাই, একটু অন করে দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। এই তো এটা চার্জ শো করে, কত পার্সেন্ট চার্জ আছে এটা শো, কতটুকু চার্জ আছে এটা শো করবে, এটা কত কিলোমিটার বেগে চলছে এটা শো করবে, আর এটা কত কিলোমিটার কত পার্সেন্ট চার্জ এটা শো করবে, আর এটা কতটুকু কত কিলোমিটার চালানো হইতেছে এটা শো করবে। এরপর যদি আমি দেখাই ডান হাতে, এটা হচ্ছে পার্কিং হেডলাইট সুইচ, এটা হচ্ছে ইমার্জেন্সি সুইচ, আর এটা 1 2 3 হচ্ছে গিয়ার, ডিতে ড্রাইভ, আরতে রিভার্স, সামনে এবং পিছনে যাওয়ার জন্য এই সুইচটা, আর এটা তো 1 2 3 গিয়ার স্পিড। এবার হ্যান্ড ব্রেকিং সিস্টেমটা একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হ্যান্ড ব্রেকিং সিস্টেম। এটা যদি এটা ব্রেক চেপে ধরে এইটা ডাউন করে দেয় তাহলে কিন্তু হ্যান্ড ব্রেকিং সিস্টেম হয়ে যাবে। তো এক হাতে হচ্ছে না, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি এক হাতে।
এই যে ব্রেকটা চেপে ধরে এই তো লক, মানে লকটা খোলার জন্য আবার ক্লাচটা চেপে ধরে এই চাবিটা উঠাই দিলে লক খুলে যাবে। এরপর যদি আমি দেখাই, আর এই ব্রেকটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার গাড়িটা কোথাও যাবে না, জায়গায় দাঁড়ায় থাকবে। আর এইটা হচ্ছে আপার ডিপার সুইচ, এটা ইন্ডিকেটর সুইচ, সামনে পিছনে, এবং ইন্ডিকেটর কিন্তু ডিসপ্লেতে দেখা যাবে। দেখেন রাইট সাইড, লেফট সাইড, আর হর্নটা কিন্তু অনেক সুন্দর। আর এই বাইকে সুন্দর একটা পকেট আছে, দেখতেই পাচ্ছেন এই পকেট। এটার মধ্যে কিন্তু অনায়াসে আপনারা আপনাদের মোবাইল ফোন ড্রাইভ সময়ে আপনাদের মোবাইল ফোন রাখতে পারবেন, অথবা পানির বোতল রাখতে পারবেন, অথবা যে কোনো গ্যাজেট রাখতে পারবেন, মিউজিক সিস্টেম, আরও অন্যান্য আরও অনেক কিছু রাখতে পারবেন। এটা সেফলি বৃষ্টির পানিতে কিন্তু কখনো ভিজবে না। দেখেন এটা কিন্তু একদম সুন্দরভাবে আবদ্ধ আছে, বা বৃষ্টির পানি সহজে ঢুকবে না। এরপর যেটা এইখানে একটা দেখেন আপনারা, এখানে একটা অ্যাঙ্গার দেওয়া আছে, আপনারা বাজার করে ব্যাগ হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আর এইটার সামনে দেখেন যে মেঝেটা বা যেখানে পা রাখবেন, এইখানে কিন্তু অনেক জায়গা দেখা যাচ্ছে। আপনি এখানে 40-50 কেজি চালের বস্তা তো অনায়াসে নিতে পারবেন। তারপর আপনি যদি চান গ্যাসের বোতল নিতে পারবেন, আর অন্যান্য অনেক কিছু যে কোনো প্রয়োজনীয় জিনিস আপনি নিতে পারবেন। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে সিটটা, সিটের নিচে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, অনেক জায়গা আছে সিটের নিচে। যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই দেখেন এটা সিটের নিচে কিন্তু অনেক জায়গা, এখানে কিন্তু 20-30 কেজি চাল নিতে পারবেন অনায়াসে। দেখেন আর অনেক জায়গা আছে এটার নিচে। আর এখানে একটা সার্কিট ব্রেকার আছে, যদি আপনাদের বাইকে কোনো ফল্ট হয় সেটা অটোমেটিক পড়ে যাবে। আর দ্বিতীয়ত আপনি লং টাইমের জন্য যদি গাড়িটা আপনি রেখে দেন, যে আমি কোথাও ঘুরতে যাব গাড়িটা রেখে দেই, তো সেক্ষেত্রে আপনি ফুল চার্জ করে সার্কিট ব্রেকার সুইচটা অফ করে দিলে আপনার গাড়ির ব্যাটারিটা খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। এরপর একটা হেলনা আছে, প্লাস কেরিয়ার আছে, দেখতে পাচ্ছেন হেলনা আর কেরিয়ার। এটা হচ্ছে অনেক সুন্দর এবং শক্তিশালী, কেউ পিছনে বসে থাকলে সে কিন্তু এটা ধরে বসে থাকতে পারবে। এরপর এখানে একটা চার্জিং পোর্ট আছে। অনেকেই জিজ্ঞেস করে ভাই চার্জিং পোর্টটা কোথায়, খুঁজে পায় না। তো সেক্ষেত্রে সিটের নিচেই দেখতে পারবেন এই জায়গায় অনেক সুন্দর একটা বক্স আকারে চার্জিং পোর্টটা দিয়ে দিছে।
এই তো, এটা হচ্ছে চার্জিং পোর্ট। আর এটার পিছনের অংশ যদি আমি আসি, দেখেন 3 50 10 টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়াম রিম, আর পিছনে ড্রাম ব্রেক, দুটারই ড্রাম ব্রেক। তো আর এখানে এয়ারব্যাগ সাসপেনশন দেওয়া আছে, যাতে আপনারা স্মুথলি গাড়িটি জ্যাম করে, যাতে আপনাদের কোনো সমস্যা না হয় হার্ডলি। আর এখানে একটা কাভার অ্যাড করা আছে, যেটা বাংলাদেশে আর কিন্তু কেউ বা কোনো ইলেকট্রিক বাইকে এরকম কাভার দেখবেন না, পিছনে সুন্দরভাবে মোটর দেখা যাবে না। আর এটা হচ্ছে ডিফারেন্সিয়াল মোটর, মোটরটা মাঝখানে থাকে। তো এই কাভারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গেট আপ সুন্দর আসা, ইভেন মোটরটা সেফ থাকা। তো যদি আমি একটু মোটরটা আপনাদেরকে দেখাই ভিতর থেকে, দেখেন এটা কিন্তু আমাদের মোটর, ডিফারেন্সিয়াল 1000 ওয়াট মোটর। আর এই কাভারটা কিন্তু স্টিলের। আর পিছনে ব্যাকলাইট আছে, অনেক সুন্দর ইন্ডিকেটরও আছে। এই বাইকের তিনটা কালার হবে, আপনারা দেখতেই পাচ্ছেন তিনটা কালার, একটা মেরুন কালার, একটা গ্রে কালার, একটা ব্লু কালার। তিনটে কিন্তু অনেক গ্লোসি, কালারগুলো কিন্তু অনেক। আর গাড়ি কিন্তু অনেক বড় সড়ো গাড়ি, ছোটো না। দেখেন সামন থেকে গাড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। সামন থেকে যদি গাড়িগুলো আপনারা দেখেন অনেক সুন্দর। আর এই গাড়িগুলো যদি আমি হেডলাইটটা আপনাদেরকে দেখাই, এই কিন্তু লাইট কিন্তু অনেক হেভি পাওয়ারফুল লাইট। যদি একটু আমি একে একে দেখার চেষ্টা করতেছি, এটা কিন্তু পার্কিং, এটা হচ্ছে পার্কিং। আর হেডলাইট, এটা হেডলাইটের আপার ডিপার আছে। এই দেন অনেক কিন্তু আলো কিন্তু অনেক, দিনের বেলা অনেক আলো হবে। এটা রাতে বোঝা খুব কম, দিনের বেলায় খুব কম বোঝা যাচ্ছে, রাতে কিন্তু অনেক আলো হবে। এরপর যদি আমি দেখাই আপনাদেরকে ইন্ডিকেটরগুলো, দেখেন একই সঙ্গে কিন্তু পিছনে ইন্ডিকেট করবে এলইডি। কিন্তু বিষয়টা হচ্ছে এলইডি দিনের বেলা একটু কম বোঝা যাচ্ছে, কিন্তু রাতে অনেক বোঝা যাবে। আর এই আলোগুলো এলইডি আলো বা এলইডি লাইট যেটাই বলেন। তো এই বাইকগুলো যাদের পছন্দ, আমাদের কাছে অ্যাভেলেবেল চারটা কালার আছে, তার মধ্যে তিনটা কালার সামনে আনছি, হোয়াইট কালারটা এখনও আনা হয়নি। আপনাদের এই বাইকগুলো আপনাদের যার যেটা পছন্দ কালার, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুমে নিতে পারেন। অথবা বিষয়টা হচ্ছে আপনারা অনলাইনে ভিডিও দেখছেন, অনলাইনে অর্ডার দিলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত এলাকায় পৌঁছাই দেবো কন্ডিশনের মাধ্যমে। আর যারা আসতেছেন আমাদের শোরুমের ঠিকানা আছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম, স্টেডিয়ামের 139 নম্বর দোকান। আর আমাদের ওয়্যার হাউস বা ফ্যাক্টরি যেটা বলেন, ওয়্যার হাউস বা ফ্যাক্টরি, এটার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী সিটি মিল 2 নম্বর গেটের পাশেই। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের ফ্যাক্টরি কিংবা শোরুম থেকেও নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।